সাথী বন্ধুরা, আমরা এর আগে এই বৃহত্তর তেজগাঁর বিভিন্ন ওয়ার্ডে আমরা তেজকুনিপাড়ায় মশক নিধন অনুষ্ঠান করেছি, আগারগাঁয়ে মশক নিধন অনুষ্ঠান করেছি, পূর্ব নাখানা মশক নিধন অনুষ্ঠান করেছি, পশ্চিম নাগপাড়া মশক নিধন অনুষ্ঠান করেছি, শিল্প এলাকায় 14 নম্বর এলাকায় মশক নিধন অনুষ্ঠান করেছি, বেগমপাড়া এলাকায় মশক নিধন অনুষ্ঠান করেছি, হাতির ঝিল এলাকায় আমরা 2 ওয়ার্ডে 4টি মশক নিধন অনুষ্ঠান করেছি, রাজাবাজার পূর্ব রাজাবাজার, পশ্চিম রাজাবাজার ইন্দারোড এলাকায় আমরা মশক নিধন অনুষ্ঠান করেছি। মণিপুরপাড়ায় আমরা এখনো করতে পারিনি, এই কারণে আজকে মশক নিধন অনুষ্ঠান আমরা মণিপুরপাড়ায় করছি। কেন করছি সেটা হলো, বিএনপি একটি জনগণের দল। বিএনপি সবসময় জনগণের রাজনীতি করেন। আমাদের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যখন দল প্রতিষ্ঠা করলেন, তিনি কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে মানুষের পাশে দাঁড়িয়েছেন। তিনি বিএনপিকে মানুষের হৃদয়ে স্থান করে দিয়েছেন। তিনি ঘুরে ঘুরে খাল খনন করেছেন, বৃক্ষরোপণ করেছেন, হাঁস মুরগি চাষ করার জন্য তিনি মানুষকে উৎসাহিত করেছিলেন। তিনি সারা বাংলাদেশের এমন কোন প্রান্ত নেই, এমন কোন জেলা নেই যেখানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যাননি। তিনি বাংলাদেশের যুব সমাজকে ঐক্যবদ্ধ করেছিলেন, বাংলাদেশের যুব সমাজের জন্য কাজ করেছিলেন, যুব মন্ত্রণালয় সৃষ্টি করেছিলেন, যুব কমপ্লেক্স করেছিলেন, ছাত্র সমাজকে সঠিক পরিচালনা করার জন্য ছাত্রের জন্য কাজ করেছেন, ছাত্রদের উৎপাদনমুখী শিক্ষা ব্যবস্থা চালু করেছিলেন। এমনিভাবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জনগণের পাশে দাঁড়িয়েছিলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান পরিষ্কার ভাষা বলেছেন, জনগণের পাশে থাকতে হবে, জনগণকে নিয়ে রাজনীতি করতে হবে। যদি জনগণকে নিয়ে রাজনীতি না করেন তাহলে কোনো মূল্য নেই। এই জন্যই জনগণের পাশে থাকতে হবে। এখানে আজকে বিএনপি বাংলাদেশের একটি সর্ববৃহৎ রাজনৈতিক দল। পরবর্তী পর্যায়ে বেগম খালেদা জিয়া যখন নেতৃত্বে আসলে ক্ষমতা আসলেন, বেগম খালেদা জিয়া কিন্তু দীর্ঘ 9 বছর এই ফ্যাসিস্ট সরকারের এরশাদের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন। এই আন্দোলন করতে গিয়ে তিনি সারা বাংলাদেশ ঘুরেছেন। পরবর্তী পর্যায়ে যখন ক্ষমতা আসলেন বিএনপি, বেগম খালেদা জিয়া সারা বাংলাদেশে ঘুরে ঘুরে মানুষের সেবা করেছেন, মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছেন। বন্যা, জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড়, এমন কোন দুর্যোগ মুহূর্ত নাই বেগম খালেদা জিয়া গ্রামে গঞ্জে যাননি। যেখানে দুর্যোগ হয়েছে সেখানে বেগম খালেদা জিয়া চলে গিয়েছেন। এই কারণে আজকে বিএনপি সারা বাংলাদেশে সর্ববৃহৎ একটি রাজনৈতিক দল, মানুষের হৃদয় আজকে বিএনপি স্থান করে নিয়েছে। প্রিয় সাথী বন্ধুরা, আপনারা শুনেছেন আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পরিষ্কার ভাষায় বলেছেন, যে জনগণের পাশে গিয়ে দাঁড়াতে হবে, জনগণের জন্য কাজ করতে হবে, জনগণের বিপদে আপদে তাদেরকে সহযোগিতা করতে হবে। যদি জনগণ সাথে না থাকে তাহলে ওই রাজনৈতিক দলের কোনো মূল্য নেই। আরেকটি কথা আমাদের নেতা তারেক রহমান পরিষ্কার ভাষায় বলেছেন, যদি কোনো নেতৃত্বের সাথে জনগণ না থাকে তাহলে ওই নেতৃত্বের কোনো মূল্য নেই।
নেতৃবৃন্দ, তেজগাঁও থানা কৃষক দলের নেতৃবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে জানাচ্ছি আলাইকুম।
প্রিয় সাথী বন্ধুরা, তাই আজকে এই এলাকার বিএনপির প্রতিটি নেতা কর্মীর কাছে আহ্বান থাকবে, জনগণের পাশে দাঁড়ান, জনগণের পক্ষে কাজ করুন, জনগণের পক্ষে কথা বলুন, জনগণের যে কোনো বিপদ আপদে তাদের পাশে গিয়ে দাঁড়াবেন।
প্রিয় সহযোদ্ধা নেতৃবৃন্দ, আশিস স্বৈরাচার হাসিনাকে খেদানোর জন্য দীর্ঘ 17 বছর।
প্রিয় সাথী বন্ধুরা, আপনারা দেখেছিলেন গত কয়েক 3-4 বছর আগে করোনা হয়েছিল, করোনা অনেক মানুষ মারা গিয়েছিল। আমরা দেখেছি পিতার মৃত্যু হয়েছে, তার পরিবার কিন্তু তার লাশকে ফেলে চলে গিয়েছে, এক ভয়াবহ অবস্থায় দাঁড়িয়েছিল। স্বামী তার স্ত্রীকে ফেলে চলে গিয়েছে, স্ত্রী তার স্বামীকে ফেলে গিয়েছে করোনার কারণে। তখনও কিন্তু বিএনপির প্রতিটা নেতাকর্মী এই করোনা যারা আক্রান্ত হয়েছিলেন তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের প্রতিটা নেতাকর্মী সারা বাংলাদেশে যারা করোনা আক্রান্ত হয়েছেন তাদের সহযোগিতা করেছিলেন। তারেক রহমানের নির্দেশে আমাদের বিএনপির ডাক্তাররা জিয়া রহমানের ফাউন্ডেশনের মাধ্যমে তারা ডাক্তার দিয়েছেন, অ্যাম্বুলেন্স দিয়েছেন, অক্সিজেন দিয়েছেন। বাংলাদেশের মাটিতে বড় সংস্কার করেছেন আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া। বিএনপির গঠনতন্ত্র কিন্তু রাষ্ট্রীয় পদ্ধতি সরকার আছে। 91 সালে যখন বিএনপি ক্ষমতা আসলো, বিএনপি ভাবলো, বেগম জিয়া ভাবলেন দেশ ও মাটির জন্য এটা পরিবর্তন করা দরকার। বেগম জিয়া রাষ্ট্রপতি সরকার পরিবর্তন করে সংসদীয় পদ্ধতি সরকার প্রতিষ্ঠা করেছিলেন। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় সংস্কার। তাই আমি মনে করি এই সংস্কারের কথা বলে যখন কয়েকটি রাজনৈতিক দল নির্বাচন বন্ধ করতে পারলো না, তখন তারা আবার শুরু করলো পিআর পদ্ধতি। পিআর পদ্ধতিটা কি ভাই? বাংলাদেশের মানুষ এটা কিন্তু বোঝে না। আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি এক মুরব্বী বলেছেন, আমি ভোট দিব ট্রাম্পকে, এমপি হবে হিরো আলম। এটা কি সম্ভব? আমরা ভোট দিব একে, এমপি হয়ে যাবে কে? এটা কি সম্ভব? তাই আজকে এগুলা নির্বাচন বানচাল করার জন্য চেষ্টা করছে। কারণ এই দল, যে কটি দল নির্বাচন বানচাল করতে চায়, তারা এর আগে নির্বাচন করেছিল। একটি দল ইসলামের নাম নিয়ে রাজনীতি করেন। স্বাধীনতা যুদ্ধের সময় তারা বাংলাদেশের মানুষের বিরুদ্ধে ছিলেন, পাকিস্তান সরকারের পক্ষে ছিলেন। এই স্বাধীন বাংলাদেশে রাজাকার, আলবদর, শান্তি বাহিনী কমিটি করে মানুষকে নির্যাতন করেছিলেন। স্বাধীনতার পরে তারা আবার জিয়াউর রহমানের কারণে তারা আবার রাজনীতির সুযোগ পেয়েছেন। আজকে স্বাধীনতার পরে তারা গত 3টি নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন। একটি নির্বাচনে তারা 3টি আসন পেয়েছেন, একটি নির্বাচনে 60টি আসন পেয়েছেন, আরেকটি নির্বাচনে তারা 10টি আসন পেয়েছেন। তারা জানেন নির্বাচনে গেলে এই 10, 12, 15টির উপরে তারা কোনো আসন পাবে না। এই কারণে তারা নির্বাচন চান না। নির্বাচন বানচাল করার জন্য একবার বলেন সংস্কার, আরেকবার বলেন পিআর পদ্ধতি। সাথী বন্ধুরা, আমরা সোশ্যাল মিডিয়া দেখেছি, আপনারা জানেন এই দলটির আমির সিলেট থেকে 3বার নির্বাচন করেছিলেন। একবার পেয়েছেন 12,000 ভোট, একবার পেয়েছেন 15,000 ভোট, একবার পেয়েছেন 17,000 ভোট। তিনবারও তিনি কিন্তু 50,000 ক্রস করতে পারেন নাই। আর তিনি প্রথমবারই তার এগেনস্টে যিনি এমপি হয়েছেন, তাই সে প্রথমবারই প্রায় 1.75 লাখ ভোট পেয়েছেন। তারা কি নির্বাচন চাবে? এই জন্য তারা পিআর পদ্ধতি চাচ্ছেন। আরেকটি দল আছেন, তারা ইসলামের রাজনীতি নামে তারা করেন। এই দলটি গত 2008-এ নির্বাচন করেছিলেন, 167 আসনে তাদের দলের মনোনয়ন দিয়েছিলেন, একটি আসনও জয়লাভ করতে পারেন নাই। সমস্ত আসনে তাদের জামানত বাজেয়াপ্ত হয়েছিল। এই কারণে এই দলটি নির্বাচন চাচ্ছেন না। আজকে বলতে চাই, সংস্কার বা পিআর পদ্ধতির কথা বলে নির্বাচনকে বানচাল করা যাবে না। বাংলাদেশের মানুষ গত 16 বছর স্থানীয় নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন, কোন নির্বাচনেই ভোট দিতে পারেনি। বাংলাদেশের মানুষ ভোটের অপেক্ষায় আছে। গত 16 বছর দিনের ভোট রাতে দিয়ে সম্পন্ন করেছে। আমরা আশা করি আগামী বছর ফেব্রুয়ারি মাসে একটি সুষ্ঠু শান্তিপূর্ণ নিরপেক্ষ ভোট হবে। সেই নির্বাচনে আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পরিষ্কার ভাষায় বলেছেন, ওই নির্বাচনে বাংলাদেশের মানুষ যাকে ভোট দিবে আমরা সেটাই মেনে নেব। এই বাংলাদেশের মানুষ যদি কোনো রাজনৈতিক দলকে ভোট দিয়ে ক্ষমতায় আসে, আমরা তাকে স্বাগত জানাইব। আর বাংলাদেশের মানুষ যদি বিএনপিকে ভোট দেয়, বিএনপি বাংলাদেশের সেবা করার জন্য সরকার গঠন করবে, দল সরকার গঠন করবে, মন্ত্রী পরিষদ গঠন করবে। প্রিয় সাথী বন্ধুরা, আজকে বলতে চাই, আজকে ইসলামের নাম দিয়ে ইসলামকে সামনে রেখে ইসলামের নাম বেচে আজকে আপনারা ক্ষমতায় যেতে চান, আজকে ইসলামের নাম দিয়ে আজকে ব্যবসা করতে চান, এটা হতে পারে না।
আজকে দু একটি দল বলছেন তাদের দলের পক্ষে কথা না বললে ইসলামের বিরুদ্ধে কথা বলা হয়, তাদের দলের পক্ষে কথা বললে ইসলামের পক্ষে কথা বলা হবে। এটা ইসলামকে দ্বিধা বিভক্ত করা, ইসলামকে ধ্বংস করে একটি পায়তারা। আজকে বলতে চাই যে এই দুটি দল আজকে ইসলামকে নিয়ে ব্যবসা করছে, ইসলামকে নিয়ে আজকে রাজনীতি করছে, তাদেরকে আজকে বিতাড়িত করতে হবে এই দেশ থেকে। কারণ তারা ইসলামকে ধ্বংস করছে, তারা আজকে ইসলামকে দ্বিধা বিভক্ত করছে। আমাদের পরিষ্কার ভাষা বলতে হবে, ইসলামকে নিয়ে যারা ব্যবসা করছেন, ইসলামকে নিয়ে যারা রাজনীতি করছেন, তাদেরকে আমাদের পরিষ্কারভাবে না বলতে হবে। কারণ বাংলাদেশের 95 ভাগ মানুষ মুসলমান। আমরা ইসলাম প্রিয়, আমরা আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার নির্দেশ পালন করব, আমরা আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করব। আর আপনারা করেন কি বলেন, আপনাদের দল না করলে ইসলামের বিরোধিতা হয়। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আজকে বলতে চাই, দেখুন একটি দলের আমির কি চামচানি আওয়ামী কামাল করেছিল, তিনি বললেন শেখ মুজিবুর রহমান অনেক ধার্মিক ছিল, শেখ মুজিব মাথায় সবসময় টুপি দিয়ে চলে, আমরা কখনো দেখি নাই। বলেন শেখ মুজিবের দাদা আরব থেকে আসছে বাংলাদেশে ইসলাম প্রচার করার জন্য। এই যে মিথ্যা কথা চামচামি, আপনারা কখনো দেখেছেন এটা? আবার তিনি বললেন শেখ হাসিনার মাথা কপালে দাগ পড়ে গিয়েছে নামাজ পড়তে পড়তে, সে 7 বছর বয়স থেকে নামাজ পড়ে। ভাই আমরা তো দেখি নাই, আপনি কি শেখ হাসিনার সাথে এক রুমে ছিলেন? আপনি দেখেছেন না? কিভাবে দেখলেন আপনি? কি চামচামি করেছে? আর আমাদের এক কুখ্যাত স্বরাষ্ট্রমন্ত্রী কামাল, তার সাথে গোপন মিটিং করেন, কোলাকুলি করেন, হাসেন, কি চামচামি করেছে। আজকে তারা বড় বড় কথা বলে, আজকে তারা বড় বড় কথা বলে, তারা আজকে ইসলামের নাম ভেঙে আজকে ক্ষমতায় যেতে চায়। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, এই দুটি রাজনৈতিক দল যারা ইসলামের নাম ভেঙে রাজনীতি করতে চায়, যারা ইসলামের নাম ভেঙে ব্যবসা করতে চায়, যারা ইসলামের নাম ভেঙে ক্ষমতায় আসতে চায়, তাদেরকে পরিষ্কার ভাষায় না বলতে হবে। সাথী বন্ধুরা, আর আমাদের একজন এমপি ছিল এলাকায় স্বরাষ্ট্রমন্ত্রী কামাল। আমরা যখন এরশাদ বিরোধী আন্দোলন করি, আমি সেই 83 সন থেকে রাজনীতিতে সক্রিয়। আমি 83 সনে এই বৃহত্তর তেজগাঁ ছাত্রদলের সেক্রেটারি ছিলাম, প্রায় 9 বছর সভাপতি ছিলাম। এরশাদের আমলে কিন্তু এই কামালের নাম গন্ধ আওয়ামী লীগের যে নেতা, এই নাম কিন্তু কখনো শুনি নাই। আমার সন্তান বন্ধু মাখন এই মণিপুরের সন্তান এখানে উপস্থিত আছে, হঠাৎ করে নেতা হয়ে গিয়েছেন। হঠাৎ করে নেতা হয়ে এই আওয়ামী লীগ আমলে এই চেষ্টায় অনেক বাড়িঘর জোর করে তিনি রেখে নিয়েছেন। তার কারণেই এবং তার ছেলের কারণেই এই এলাকায় মাদকে পড়ে গিয়েছে। তার ছেলে ছিল ঢাকা মহানগরী থেকে মাদকের বড় ব্যবসায়ী, মাদকের সম্রাট।
এই তার কারণেই এই এলাকায় চাঁদাবাজি মাদক ভরে ভরে গিয়েছে। আমরা আজকে পরিষ্কার ভাষায় বলতে চাই, এই কুখ্যাত কামালের পুত্র সহ তার পরিবারের অবিলম্বে তাদেরকে গ্রেফতার করতে হবে। গতকালকে এই এলাকায় অনেক ভাই আমাদের ছাত্র দলের রুবেল, ছাত্র দলের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, ছাত্র দলের রুবেল সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ছিলেন, তাকে গ্রেফতার করে তাকে অত্যন্ত নির্যাতন করে তাকে মেরে ফেলা হয়েছে।
নীরব ভাইকে এমপি হিসাবে দেখতে চাই।
শুধু মিলন, হ্যাঁ, তাকে মেরে ফেলে একইভাবে অনেক ভাইকে মেরে ফেলেছে, অনেক ভাইকে খুন করে ফেলা হয়েছে।
আমি তারেক রহমান সাহেবকে বলতে চাই, এই 12 আসনে নীরব ভাই ছাড়া কোনো বিকল্প নাই।
আমিও গ্রেফতার হয়েছিলাম। আপনারা শেখ হাসিনা বলেছেন আমি ফাঁসি আসামি ছিলাম না।
আপনারা দিয়ে দেন, আমরা কাজ করতে জামাত, এনসিপি, আমার এদেরকে হটিয়ে আমরা প্রত্যেকটা ঘরে ঘরে আপনি যদি এই নীরব ভাইয়ের নমিনেশন দেরি করে সুবিধা হবে।
দীর্ঘ 16 মাস আমাকে ফাঁসির আসামি হিসেবে রাখা হয়েছে, কন্ডম সেলে রাখা হয়েছে। আমরা তারপরে কিন্তু আমরা শহীদ জিয়ার আদর্শ থেকে বিচ্যুত হয়নি। তাই আজকে একটি কথা বলতে চাই পরিষ্কার ভাষায়, এই কুখ্যাত স্বরাষ্ট্রমন্ত্রী এবং তার পরিবারের সবাইকে গ্রেফতার করতে হবে। প্রিয় সাথী বন্ধুরা, বক্তব্য দীর্ঘায়িত করবো না। আগামীতে যে নির্বাচন হবে, এই নির্বাচনের মধ্যে যে চক্রান্ত হচ্ছে, ষড়যন্ত্র হচ্ছে, আমরা সবাই মিলে তার নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে সেই চক্রান্ত ষড়যন্ত্র প্রতিরোধ করতে হবে। আরেকটি কথা পরিষ্কার বলি, সেটি হলো এই আমরা রাজপথের স্লোগান আমরা আর দিব না। আমরা এখন ঘরে ঘরে মানুষের পাশে গিয়ে মানুষের সেবা করার জন্য কাজ করব। আমরা গলিতে গলিতে মানুষেরকে সহযোগিতা করব। আমরা আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে রাষ্ট্র মেরামতের 31 দফা, এই 31 দফা মানুষের ঘরে ঘরে পৌঁছে দিব, মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে দিব। আমরা জানতে হবে আমাদের নেতা তারেক রহমান কিন্তু এই ফ্যাসিস্ট সরকারের পতনের আরো 2 বছর আগেই রাষ্ট্র মেরামতের কথা চিন্তা করে এই 31 দফা তিনি উত্থাপন করেছেন। এই 31 দফার ভিতরে কিন্তু রাষ্ট্র সংস্কারের সকল কিছু বিদ্যমান আছে। তাই আমি মনে করি আগামীতে যদি আল্লাহর রহমতে বিএনপি ক্ষমতা আসে, এই 31 দফা পূরণের মাধ্যমে রাষ্ট্রের সকল সংস্কার করা হবে, সেই প্রত্যয় ব্যক্ত করে সবাইকে আগামী দিনে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইসলাম জিন্দাবাদ, আমাদের কেন্দ্রীয় নেতা তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।